বেআইনিভাবে পুকুর ভরাটের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিল ratua ১ নম্বর ব্লক প্রশাসন। ব্লকের বিডিও এবং ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকের উপস্থিতিতে বেআইনিভাবে ভরাট করা একটি পুকুর পূর্বাবস্থায় ফিরিয়ে আনা হলো বৃহস্পতিবার। এদিন এমনটাই ছবি নজরে এলো malda র ratua ১ নম্বর ব্লকের শামসি গ্রাম পঞ্চায়েতের পারাক্রম লিট্টি মোড় এলাকায়। জানা গিয়েছে, ওই এলাকায় দীর্ঘ বহু বছরের পুরনো একটি পুকুর রয়েছে। সম্প্রতি শামসি এলাকার মোহাম্মদ ইয়াজদানি নামের এক ব্যক্তি ওই পুকুরটি আড়াইডাঙ্গা এলাকার এক ব্যক্তির কাছ থেকে কিনে নেন। আর কেনার পর পরই তিনি বেআইনিভাবে পুকুর ভরাটের কাজ শুরু করেন। যা জানতে পেরে ব্লক প্রশাসন পুকুর ভরাট রুখতে তৎপর হয়ে ওঠে। চলতি মাসের ৫ তারিখে পুকুর ভরাটকারী ব্যক্তিকে নোটিশ দিয়ে ১৫ দিনের মধ্যে পুকুরটি পূর্বাবস্থায় ফিরিয়ে আনার নির্দেশ দেওয়া হয় প্রশাসনের পক্ষ থেকে। সেই নির্দেশ অনুযায়ী বৃহস্পতিবার ১৫ দিনের মাথায় ratua ১ নম্বর ব্লকের বিডিও রাকেশ টোপ্পো এবং ratua ১ নম্বর ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক সৌমিত্র কুমার বড়াল ঘটনাস্থল সরেজমিনে পরিদর্শন করেন। পরিদর্শনে গিয়ে তারা লক্ষ্য করেন পুকুরটি এখনো পুরোপুরিভাবে পূর্বাবস্থায় ফিরে আসেনি। তাই তারা এদিন ঘটনাস্থলে দাঁড়িয়ে তড়িঘড়ি পুকুরটি পূর্বাবস্থায় ফিরিয়ে আনার ব্যবস্থা করেন এবং আগামীতে কেউ যেন বেআইনিভাবে জলাশয় ভরাট না করে সেই ব্যাপারে তারা সাধারণ মানুষকে সচেতন করেন।
আজকে এখানে আমরা একটা খবর পেয়েছিলাম যে পুকুর ভরাট হচ্ছে, সেটা থ্রি ম্যান কমিটি আমরা সিদ্ধান্ত নিই এবং নোটিশ করে আমরা বললাম যে পুকুরটা রেস্টোর করে দিতে। আজকে আমরা দেখছি রেস্টোরেশন হচ্ছে। এটা একটা ভালো বার্তা যাওয়া উচিত সবার কাছে যে পুকুর ভরাটটা খারাপ জিনিস এবং ভবিষ্যতে জলের ক্রাইসিস বা কোনো কোথাও আগুন লাগলে জলের সমস্যা হয়, সেই সব দিক থেকে আইনটাও আছে। আমরা আজকে কেএলও সাহেব আছেন, আমরা এখানে রেস্টোরেশন এখানে আছি।
আমি এই পাড়াকড়া মৌজাতে আছি এখন দাঁড়িয়ে।
আচ্ছা।
এখানে এই পুকুরটা অ্যাকচুয়ালি ক্লাসিফিকেশন ডোবা, দেখতেই পাচ্ছেন যে এটা অন্যায়ভাবে ইলিগালি ভরাট করেছে।
হুম। আচ্ছা।
তো ওটাকে রেস্টোর করে পুনরায় অবস্থায় পূর্বের অবস্থায় ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছি।
কত?
জেসিবি টেসিবি লেগেছে। একটা নোটিশও করেছিলাম, 15 ডেজ টাইম দিয়েছিলাম, তো আজকে 15 ডেজ এন্ড হচ্ছে।
হুম। আচ্ছা।
5 তারিখে নোটিশ করেছিলাম, আজকে 20 তারিখ। তো <clears throat> এটাই। না, নোটিশ করার রেসপন্স হয়নি বলতে 5 তারিখে নোটিশ করেছি, হ্যাঁ, 15 ডেজ টাইম বললাম, দেওয়া হয়েছে।
আচ্ছা।
তো 15 ডেজের মধ্যে ওকে রেস্টোর করার কথা। তো ও গতকালকে আমাকে ইনফর্ম করেছিল যে স্যার আমি রেস্টোর করে দিয়েছি। এখন করেছে কি না সেটা ফিজিক্যাল ভেরিফিকেশানে এসে দেখছি যে রেস্টোর হয়নি। তো এটাকে রেস্টোর করানো আমার প্রাথমিক দায়িত্ব, এটা রেস্টোর করছি জেলা প্রশাসনের তরফ থেকে। পুকুর ভরাটকে কোনোভাবেই আমরা টলারেট করব না।